তো আমলে আমি শত শত আলামের পক্ষে দাঁড়িয়েছিলাম শত শত আলামের পক্ষে আল্লামা গুলি সাহেব এজার সাহেব ওসামা সাহেব আমির হামদা সাহেব এদের এদের পক্ষ আমি দাঁড়িয়েছিলাম আপনারা হয়তো মিডিয়াতে দেখতে পেয়েছেন আওয়ামী লীগ আমলে অনেক আলেম অনেক আলেমকে যে পরিমাণ অত্যাচার করা হয়েছে যে পরিমাণ অত্যাচার করা হয়েছে যদি আপনারা চিন্তা করেন ইমাজিনেশন অবাক হয়ে যাবেন একজন আলেম আমাকে বলেছে আমি রাতে ঘুমাচ্ছি সকালে আমাকে ঘুমাচ্ছি লুঙ্গিটা পেঁচিয়ে আমাকে আমার হোস্টেল থেকে নারায়ণগঞ্জ একটা হোস্টেল থেকে আমাকে নিয়ে এনে আয়না করে নিয়ে আসে আমি জিজ্ঞেস করলাম ভাই আমার দোষটা কি বলছে তোর কোনো দোষ নেই ভাই আমি কি অপরাধ করি তোর কোনো অপরাধ নেই পরবর্তীতে আমাকে বিশ দিন দুই হাতে আমাকে ঝুলিয়ে রেখেছে আমাকে মাইট দেয় বলে যে বল কি বলতে স্যার আমি তো কিছু বলছে না করছো তা বলছে কি করছি যা করছ তুই তা বল তো কি বলবো আর তো ছোটবেলা থেকে বলতাম বলতাম বলা বন্ধ করলেই মাট দেওয়া শুরু হতো তো পরে আমি একদিন একদমকে জিজ্ঞেস করলাম যে ভাই আমাকে ধরিয়ে আনলেন কেন সে আমাদেরকে বললো আমাদেরকে একটা কোটা দেওয়া হয় আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ওয়েস্টার্ন কান্ট্রি থেকে একটা কোটা দেওয়া হয় যে এতজনকে করতে হবে তাহলে তোদেরকে ডোনেশন দেওয়া হবে এই ডোনেশন না পাওয়ার জন্য তোদেরকে আমরা ধরে নিয়ে আসি দাড়ি টুপি বড় পাইলে তোদেরকে আমি ধরে নিয়ে আসি এবং বলা হতো আমাদেরকে যে ছোট রোমে নির্যাতন করতো চোখ বন্ধ রাখত টানা ছয় মাস দুই বছর চোখটা বন্ধ রাখতো চোখের উপর পদ্মা থাকতো বলতে যে আমাদেরকে শুধু বাথরুমের কমেন্ট কমেট দেখেছে না যতটুকু জায়গা জায়গায় আমাদেরকে থাকতে পায়খানা সেখানে একদিন পায়খানা করলে রাতে আর ঘুমাইতে কারণ ভিজে যেত জিনিসটা সেখানে গিয়ে আপনি যদি অসুস্থ হইতেন আমরা অসুস্থ হলে বলতাম না কারণ অসুস্থ হইলে আপনি যখন অসুস্থ হয়েছেন তখন আপনাকে কি করতো যে এর বেঁচে রাখা লাভ নেই যেহেতু অসুস্থ হয়ে গেছে তখন আমাকে নিয়ে যে কোনো আমাদেরকে একজনকে নিয়ে যে কোনো এক জায়গায় নিয়ে ক্রস পায়ে দিয়ে দিত জঙ্গি নাটক সাজিয়ে জঙ্গি নাটক সাজিয়ে আমাদেরকে ক্রস পাই দিয়ে দিত কেউ যেন অসুস্থ হওয়ার পরেও কখনো বলতাম না অসুস্থ হয়েছে আমি আলমদেরকে বলতাম তাদের কিন্তু জঙ্গি মাম আমি বলতাম আপনারা এগুলো মিডিয়াতে প্রচার করেন না কেন ওনাদের মধ্যে যে ভয় ঢুকেছে যে ট্রমাটাইজ হয়েছে নতুন বাংলাদেশ আসার পরেও তারা এই ট্রমাটাইজ থেকে বেরোতে পারে নাই এরকম অত্যাচার তাদের উপর করা হয়েছে এরকম অত্যাচার তাদেরকে এবং কোর্টে আলেমদের টুপিওয়ালা দাঁড়িয়েওয়ালা যদি থাকতো তাদেরকে মানুষে মনে করা হইত না মানুষে মনে করা হইত না আজকে নতুন বাংলাদেশে আপনারা যে সুযোগটা পেয়েছেন নিজেকে এক্সপ্লোর করার যে সুযোগটা আপনারা পেয়েছেন এই সুযোগটা আপনাদেরকে আল্লাহর রহমত মনে করতে হবে অনেকে বলে যে আমরা মদিন আমরা এখন মক্কা বিজয় করে ফেলেছি আমি বলি এখনো মক্কা বিজয় হয় নাই আপনারা যে সুযোগটা পেয়েছেন এ সুযোগটা হচ্ছে হুদাবিয়ার সন্ধির যে বিজয় সে বিজয় কেমন আল্লাহ রাসুল নবুয় পেয়েছে কত সালে ছয়শ দশ পেয়েছে হুদাবিয়ার সন্ধি কত সালে হয়েছে ছয়শো আটাশ তাহলে ছয়শো দশ থেকে ছয়টা আটাশ কত বছর কত বছর আঠারো বছর আল্লাহ রাসুল এই এর মধ্যে তিনটা যুদ্ধ হয়েছে কি কি বদর অহুদ এবং ছয়শো সাতাশে খন্দ তিনটি যুদ্ধ হয়েছে আল্লাহ রাসুল যখন হুদাবিয়ার সন্ধিতে যখন হস করতে যাচ্ছিলেন তখন কতজন সাহ বানিয়ে গিয়েছিলেন বলন্ত ষোলোশো এবং ষোলোশো দিন নিয়ে যখন তুমি ওনাকে বললেন যখন তারা সন্ধি করলো যে সন্ধি হবে যে কেউ কেউ ডিস্টার্ব করবে না সবাই সবার কাজ করবে সবাই উন্মুক্ত কাজ করবে কোনো যুদ্ধ হবে না আল্লাহ রাসুল যখন চুক্তিতে স্বাক্ষর করতে যাচ্ছেন তখন বলা যদি বিশ্বাস করতাম তাহলে তোমাদের সাথে সন্ধি করতাম না রাসুল্লাহ বাদ দিতে হবে আল্লাহ রাসুল কেটে দিচ্ছিলেন ওমর হাত ধরে ফেলছে যে না কাটা যাবেন রাসুল উল্লাহ কেটে দিতে হবে আল্লাহ রাসুল বলছে না কেটে দাও পর কেটে দেওয়া হলো আল্লাহ তালা সেই বিজয়কে কি বলেছেন ইন্না প্রধান মহিন প্রকাশ্য বিজয় প্রকাশ্য বিজয় তখন মনে হয় না কখন মনে হয়েছে জানেন ছয়শ আঠাশে হুদা সন্ধি হয়েছে ছয়শ তিরিশে মুক্কা বিজয় হয়েছে মুক্কা বিজয় আল্লাহ রাসুল কতজনকে নিয়ে মুক্কা বিজয় গিয়েছেন বলেন তো কত হাজার দশ হাজার আঠারো বছরের মাত্র ষোলোশো সাহাবা হয়েছে মাত্র দুই বছরের ব্যবধান কত হাজার হয়েছে দশ হাজার আল্লাহ যে বলেছে এটা প্রকাশ্য বিজয় হয়েছে কি হয়েছে তার মানে এখন আপনাদের সে সময় এখন আপনাদের সে সময় এ সময় যদি আপনারা সহজ ভালোভাবে যদি কাজ না করতে পারেন তাহলে আপনাদের জন্য ভবিষ্যতে আরেকটা হাসিনা আসবে এজন্য নিজেদের যোগ্যতা অর্জন করতে হবে নিজেদের যোগ্যতা অর্জন করতে হবে মাটির নিচে পায়ের নিচে মাটি আপনার এটা আপনাকে মনে করতে হবে আজকে আমাদের আলেমদের বড় সমস্যা হচ্ছে আলেমরা নিজেকে ছোট মনে করে নিজেরা ছোট মনে করবেন না আপনি আল্লাহ পরিবারের সদস্য আল্লাহর পরিবারের সদস্য আপনি আপনার রাসুলের উদ্দেশ্যই আপনি আর আপনি নিজেকে ছোট মনে করেন আচ্ছা আমাকে বলেন তো সিংহ বনের রাজা কেন বলেন তো সিংহ কি জিরাপের মতো দেখতে লম্বা বাঘের মতো শক্তিশালী বানানোর মতো চালাক তাহলে সিংহকে বনের রাজা বলা হয় কেন হাতির মতো বড় সিংহকে বনের রাজা বলা হয় এই জন্য সিংহ নিজেকে রাজা মনে করে সিংহ যখন গর্জন দেয় দুই কিলোমিটার পর্যন্ত শোনা যায় সে নিজের দিকে তাকায় না যে আমি কত লম্বা আমি কত ছোট সে মনে করে আমি সেরা সে নিজেকে সেরা মনে করে এই জন্য সে সেরা আজকে আপনাকে আমাকে সেরা মনে করতে হবে কিছু মন খারাপ করে না মাদ্রাসায় মনে পড়েন ভাবেন হুজুর হুজুর কে ছিলেন কু দা হুজুর কে হুজুর ছিলেন পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ মানব হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহ সাল্লাম হুজুর ছিলেন এটাকে আমরা বলেছি আমরা বলেছি পৃথিবীর শ্রেষ্ঠ মানব মাইকেল একজন খ্রিস্টান লেখক তিনি পৃথিবীর ইতিহাসে যারা সমাজে ফেলেছে সমাজ তৈরিতে দ্বারা ইম্প্যাক্ট ফেলেছে তেমন একশো জনের যার যত বেশি অবদান তাকে প্রথমে রেখেছেন অবদানের দিক থেকে ইম্প্যাক্টের দিক থেকে যার যত বেশি তাকে উনি সিরিয়ালে রেখেছেন প্রথমে যাকে রেখেছেন তিনি কে জানেন হি ওয়াজ নট খ্রিস্টান ই হি ওয়াজ মুসলিম খ্রিস্টান হয়ে মুসলমান প্রধান যিনি আমাদের শ্রেষ্ঠ নবী হাজার মহাম্মদ মুসফা সল্লাহ সাল্লামকে প্রথমে রেখেছেন দ্বিতীয়তে কাকে রেখেছেন জানেন নিউটন কে রেখেছেন অথচ নিউটনের আপনি যদি নিউটনের চিন্তা করেন নিউটনের উক্তি চিন্তা করেন নিউজন উক্তি সর্বোচ্চ এক হাজার হবে বা দুই হাজার হবে তার থিওরি কিন্তু প্রপেন্ট মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলাইসাল্লাম ইমাম বুখারি ছয় লক্ষ হাতি স্মরণা করেছেন ছয় লক্ষ পৃথিবীতে এমন কোন মানুষ নেই যে মানুষ কিভাবে ঘুমায় যে মানুষ কিভাবে বইয়ের সাথে আচরণ করে পরিবারের সাথে আচরণ করে সমাজের সাথে আচরণ করে রাষ্ট্রপতি হিসাবে কেমন ছিলেন সমাজপতি হিসাবে কেমন ছিলেন স্বামী হিসাবে কেমন ছিলেন ইচ অ্যান্ড এভরিথিং মেনশন ইন হাদিস পৃথিবীতে এমন কোন মানুষ নেই মাইকেল এ বলেছেন হি ইজ অনলি ওয়ান পার্সন হি ইজ সাকসেসফুল নট অনলি রিলিজিয়াস লাইফ এজ ওয়েল ইজ দ্য সেকুলার লাইফ পৃথিবীতে আমি দ্বিতীয় কোনো ব্যক্তি দেখি নাই যে ব্যক্তি তার ধর্মীয় জীবনে সফল আবার পারিবারিক জীবন এবং সমাজ জীবন রাষ্ট্রীয় জীবনে সফল একমাত্র তিনি হচ্ছে হজর মোহাম্মদ মুস্তফা সাল্লাহ সাল্লাম আর তার উত্তর আপনি হতাশন তার উত্তর আপনি হতাশন নিজেকে ছোট ভাবেন